মালদহ মুর্শিদাবাদ সফরে সঙ্গে নেই ফিরহাদ হাকিম, আলিপুরদুয়ারের সঙ্গে নেই অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক জেলা সফরে জোড়া মন্ত্রীর অন্তর্ধান রহস্য দলের অভ্যন্তরে বিন্যাস নিয়ে নয়া জল্পনা তৈরি করেছে তৃণমূলে। দলের একাংশের মত, ক্ষমতার দড়ি টানাটানিতে নবীনদের রাশ টানার পরে মমতা এবার পুরনো নেতাদের সম্পর্কেও মনোভাব নির্দিষ্ট করে দিচ্ছেন। 2026-এর বিধানসভা ভোটের আগে নেত্রীর এই পদক্ষেপেই সংগঠনের অভিমুখ দেখছেন অনেকেই। মমতা ইতিমধ্যেই স্পষ্ট করেছেন, দল চালাবেন তিনি। তৃণমূলের বড় অংশের মত, দলের অন্দরে ক্ষমতার সমান্তরাল কেন্দ্র হয়ে ওঠা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীদের উদ্দেশ্যেই এই বার্তা দিয়েছেন মমতা। তারাই মনে করছেন, শুধু নবীন নয়, প্রবীণদের জন্যেও সীমা ঠিক করে দিতে চাইছেন তিনি। তাই এবার ঠিক উল্টো দিকেও তার মনোভাবে বদল চোখে পড়ছে দলীয় নেতাদের। দলের এক শীর্ষ নেতার কথায়, সাংগঠনিক এবং প্রশাসনিক বেশ কিছু কাজে দিদি এমন ইঙ্গিত দিয়েছেন। বিষয়টি আরও স্পষ্ট হতে কিছুটা সময় লাগবে। রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন সম্পর্কিত কাজে উপদেষ্টা হিসেবে বামফ্রন্ট সরকারের প্রাক্তন মন্ত্রী আব্দুস সত্তারকে নিয়োগ করেছেন মুখ্যমন্ত্রী। এই ব্যাপারে দলের পরিচিত সংখ্যালঘু নেতাদের এড়িয়েই সাত্তার সরাসরি কাজ করছেন মুখ্যমন্ত্রী দপ্তরের সঙ্গে। তৃণমূল সরকারের এই গুরুত্বপূর্ণ পদাধিকারী মমতা বাদে একমাত্র যোগাযোগ রাখছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে। সেই পর্বে ফিরহাদের ভূমিকা ব্রাত্য হয়ে ওঠায় প্রবীণ শিবিরে কাটছাট নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল। এবার মুর্শিদাবাদ এবং মালদহ সফরে ফিরহাদ না থাকায় বিষয়টি আরও স্পষ্ট। এই দুই জেলার সঙ্গে লাগোয়া উত্তর দিনাজপুরে দলের বেশ কিছু দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলামকে। মমতার নির্দেশেই সম্প্রতি শামিরুলকে দলের সাধারণ সম্পাদক নিয়োগ করা হয়েছে। জেলা সংগঠনের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন বক্সি। সেই সূত্রে উত্তরবঙ্গ সফরে মমতার সঙ্গে অরূপের না থাকাও চোখে পড়েছে দলের নেতাদের। জেলার তিনটি সংগঠনের দায়িত্বে থাকা অরূপের সীমা নিয়েও অনেকের মনে সংশয় তৈরি হয়েছে, যদিও সেখানে এখনও আলাদা করে কাউকে যুক্ত করা হয়নি। দলের আসন্ন সাধারণ সভার আগে তৃণমূলের সাংগঠনিক অভিমুখ নিয়ে চর্চা শুরু হয়েছে। অনেকেরই মতে, মমতা যেমন অভিষেককে কেন্দ্র করে তৈরি হওয়া শিবিরে ধাক্কা দিয়েছেন, কাজের নিরিখে সতর্ক থাকছেন প্রবীণদের সম্পর্কেও। অভিষেকের প্রস্তাবিত রদবদল নিয়ে ধীরে চলো অবস্থান নিলেও সংগঠনের ঘষা মাজা করবেন নিজে। সাধারণ সভায় তার রূপরেখা স্পষ্ট করে দিতে পারেন তিনি। মালদহ মুর্শিদাবাদ সফরের সঙ্গে নেই ফিরহাদ হাকিম, আলিপুরদুয়ারের সঙ্গে নেই অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক জেলা সফরে জোড়া মন্ত্রীর অন্তর্ধান রহস্য দলের অভ্যন্তরে বিন্যাস নিয়ে নয়া জল্পনা তৈরি করেছে তৃণমূলে। দলের একাংশের মত, ক্ষমতার দড়ি টানাটানিতে নবীনদের রাশ টানার পরে মমতা এবার পুরনো নেতাদের সম্পর্কেও মনোভাব নির্দিষ্ট করে দিচ্ছেন। 2026-এর বিধানসভা ভোটের আগে নেত্রীর এই পদক্ষেপেই সংগঠনের অভিমুখ দেখছেন অনেকেই। মমতা ইতিমধ্যেই স্পষ্ট করেছেন, দল চালাবেন তিনি। তৃণমূলের বড় অংশের মত, দলের অন্দরে ক্ষমতার সমান্তরাল কেন্দ্র হয়ে ওঠা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার অনুগামীদের উদ্দেশ্যেই এই বার্তা দিয়েছেন মমতা। তারাই মনে করছেন শুধু নবীন নয়, প্রবীণদের জন্যেও সীমা ঠিক করে দিতে চাইছেন তিনি। তাই এবার ঠিক উল্টো দিকেও তার মনোভাবে বদল চোখে পড়ছে দলীয় নেতাদের। দলের এক শীর্ষ নেতার কথায়, সাংগঠনিক এবং প্রশাসনিক বেশ কিছু কাজে দিদি এমন ইঙ্গিত দিয়েছেন। বিষয়টি আরও স্পষ্ট হতে কিছুটা সময় লাগবে। রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন সম্পর্কিত কাজে উপদেষ্টা হিসেবে বামফ্রন্ট সরকারের প্রাক্তন মন্ত্রী আব্দুস সত্তারকে নিয়োগ করেছেন মুখ্যমন্ত্রী। এই ব্যাপারে দলের পরিচিত সংখ্যালঘু নেতাদের এড়িয়েই সাত্তার সরাসরি কাজ করছেন মুখ্যমন্ত্রী দপ্তরের সঙ্গে। তৃণমূল সরকারের এই গুরুত্বপূর্ণ পদাধিকারী মমতা বাদে একমাত্র যোগাযোগ রাখেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে। সেই পর্বে ফিরহাদের ভূমিকা ব্রাত্য হয়ে ওঠায় প্রবীণ শিবিরে কাটছাট নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল। এবার মুর্শিদাবাদ এবং মালদহ সফরে ফিরহাদ না থাকায় বিষয়টি আরও স্পষ্ট। এই দুই জেলার সঙ্গে লাগোয়া উত্তর দিনাজপুরে দলের বেশ কিছু দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যসভার সাংসদ শামিরুল ইসলামকে। মমতার নির্দেশেই সম্প্রতি শামিরুলকে দলের সাধারণ সম্পাদক নিয়োগ করা হয়েছে। জেলা সংগঠনের দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন বক্সি। সেই সূত্রে উত্তরবঙ্গ সফরে মমতার সঙ্গে অরূপের না থাকাও চোখে পড়েছে দলের নেতাদের। জেলার তিনটি সংগঠনের দায়িত্বে থাকা অরূপের সীমা নিয়েও অনেকের মনে সংশয় তৈরি হয়েছে, যদিও সেখানে এখনও আলাদা করে কাউকে যুক্ত করা হয়নি। দলের আসন্ন সাধারণ সভার আগে তৃণমূলের সাংগঠনিক অভিমুখ নিয়ে চর্চা শুরু হয়েছে। অনেকেরই মতে, মমতা যেমন অভিষেককে কেন্দ্র করে তৈরি হওয়া শিবিরে ধাক্কা দিয়েছেন, কাজের নিরিখে সতর্ক থাকছেন প্রবীণদের সম্পর্কেও। অভিষেকের প্রস্তাবিত রদবদল নিয়ে ধীরে চলো অবস্থান নিলেও সংগঠনের ঘষা মাজা করবেন নিজে। সাধারণ সভায় তার রূপরেখা স্পষ্ট করে দিতে পারেন তিনি।